আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি দেখাবো আমাদের এই পুকুর থেকে আমরা কিভাবে ডাফনিয়া ধরি। অনেকদিন আগে তো একটা ডাফনিয়ার ভিডিও করছিলাম, এখন বর্তমানে কিভাবে ডাফনিয়াগুলো আমরা কালেক্ট করি আজকে ভিডিওটি এই নিয়ে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, চার মাস আগে আমি একটি ভিডিও তৈরি করছিলাম ডাফনিয়া আমরা কিভাবে ধরবো, সেম এরকম ভিডিওই। ওই ভিডিওতে তোমরা অনেকে সাড়া দিয়েছো, তাই ভাবলাম এখন কেন নয়, নতুন করে একটি ডাফনিয়া ধরার ভিডিও তৈরি করছি। তোমরা হয়তো জানো ডাফনিয়া সব পুকুরে হয় না, যে পুকুরে মাছ থাকে না ওই পুকুরে ডাফনিয়া হয় এবং অনেক কারণে ডাফনিয়া হয়। আমি এখন তোমাদেরকে বলি কিভাবে ডাফনিয়াটা আমরা কালেক্ট করব। আমি এখন প্রথমে তোমাদেরকে বলবো কোন কোন জায়গায় বা কোন কোন পুকুরে ডাফনিয়া হবে আর কোন কোন জায়গায় কোন কোন পুকুরে ডাফনিয়া হবে না এবং ডাফনিয়া ধরার কৌশলটা কি, এই বিষয় নিয়েও কথা বলবো। এখন আমি বলে দেই কোন কোন পুকুরে ডাফনিয়া হবে। যেগুলো পুকুর পুরাতন পুকুর এবং পানি সবুজ হয়ে আছে এগুলো পুকুরে ডাফনিয়া হবে। বিশেষ করে ওই পুকুরে কোনো মাছ থাকা যাবে না, মাছ থাকলে তো ওই মাছগুলো ডাফনিয়া খেয়ে ফেলবে। আর এখন বলি এই ডাফনিয়াটা আমরা কিভাবে ধরবো। আপনাদের বাসাবাড়িতে যদি মা বোন থাকে তাহলে অবশ্যই কারো না কারো থেকে একটি জর্জেট রন্না নিয়ে নেবেন, ত্রিভুজ আকৃতির একটি জাল বানিয়ে নেবেন, যেমন জাল দিয়ে আমরা মাছ ধরি, যাকে আমরা পেলা জাল বলে থাকি। এরকম জাল বানানোর পরে এভাবে সুন্দর করে ডাফনিয়া ধরবেন। শুধু কিন্তু এই জালে ডাফনিয়াই উঠবে না, এবং অনেক ময়লা, জীবাণু এবং অন্যান্য ভাইরাস পোকাও উঠবে। এগুলো কিভাবে আমরা ফ্রেশ করব বা পরিষ্কার করব এই বিষয় নিয়ে এখন আমি দেখাচ্ছি। এখন আমি পুকুর থেকে সরাসরি খামারের দিক চলে আসলাম। আপনাদের খামারে অবশ্য অবশ্যই একটি ছাকনা রাখবেন, এরকম স্টিলের ছাকনা। হ্যাঁ, এরকম স্টিলের ছাকনার উপর এই পোকাগুলো সব ফেলে দিবেন, তারপরে সুন্দর করে পানি ঢালবেন, নিচে সব ডাফনিয়া পোকা পড়ে যাবে আর উপরে ছাকনার উপরে শুধু ময়লা পড়ে থাকবে। এরকম করে আপনারা ফ্রেশ ডাফনিয়া ধরতে পারবেন। এই দেখেন ডাফনিয়ার কোয়ালিটিগুলো কি সুন্দর। আর এই ফ্রেশ ডাফনিয়া কিন্তু আমরা কেজি হিসেবে এবং লিটার হিসেবে বিক্রি করি। যাদের ফ্রেশ ডাফনিয়া লাগবে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।